জানো আজকে আমি অনলাইনে কি অর্ডার দিয়েছি?
না, জানি না তো।
তাহলে আসো আমার সাথে। এই যে।
হ্যাঁ, এটা কি এত বড়?
দাঁড়াও আমি খুলি।
খুলবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খোলো। মাশাআল্লাহ, এটা কি
একটা জিনিস।
জিনিস মানে?
জিনিস।
হাই হাই, গুগল টিভি লেখা।
হ্যাঁ। হ্যাঁ।
এত বড়?
হ্যাঁ।
কত ইঞ্চি এটা? হ্যাঁ, 60 ইঞ্চি?
হ্যাঁ।
ওরে আল্লাহ, মাশাআল্লাহ, তুমি এত বড় টিভি অনলাইনে অর্ডার দিয়ে দিলা?
হ্যাঁ।
হ্যাঁ, মাশাআল্লাহ, তোমার তো সাহস তো ভালো।
হ্যাঁ।
তোমার তো ভালোই সাহস।
আমি বড় হয়েছি না, এখন অর্ডার দিব না।
এত বড় হয়ে গেছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। এখন কি আনবক্সিং করে ফেলতেছো?
হ্যাঁ।
তুমি নিজেই করবে?
হ্যাঁ।
আগেরটা কি করবে, যে আগের পুরান টিভিটা?
এটা অন্য রুমে রেখে দিব।
ও আচ্ছা,
ওয়াও, দেখো ভিতরে দেখো, ভিতরে দেখো, ভিতরে দেখো, ভিতরে ভিতরে দেখো।
তাহলে তো তোমার আজকে হ্যাঁ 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 হ্যাঁ, ওরে আল্লাহ, মাশাআল্লাহ। এখন টাকা দিছে কে?
টাকা আমি দিই।
তুমি দিছো?
হ্যাঁ।
আরে আল্লাহ, তাহলে তো আমার খুবই সৌভাগ্য যে আমার বড় বাবা, আমার স্বামী বাবা টাকা দিয়ে একটা টিভি নিয়ে আসলো।
ওই এটা কি?
আল্লাহ, এত কিছু।
দাঁড়া,
থাক, এটা খুলতে হবে না, এটা আগে খোলা দরকার নাই।
আচ্ছা,
খুলে ফেলছো? ও ঠিক আছে।
এটা একটা জিনিস মনে হয়।
হ্যাঁ, ও এটা স্ট্যান্ড, স্ট্যান্ড মনে হয়, স্টিল। থাক, স্টিল দরকার নাই এখন, ওটা তো দেয়ালে লাগানোর সময়।
স্টিক না,
ওই যেখানে দেয়ালে যখন লাগাইবে তখন মনে হয় এটা লাগবে।
মানে এটা স্টিক না, এই যে এইগুলি।
না, এগুলো তো প্লাস্টিকের হয়, এগুলো কি আর এত
এখন আমাকে হেল্প করতে হবে তো।
হেল্প করতে হবে?
হ্যাঁ
ও বাবা, আমি এত বড় টিভি আলগাতে পারবো?
হ্যাঁ, পারবে পারবে।
আমি পারবো না।
ঠান্ডা
দেখো কোনো লোকজন আছে কিনা আর, তাদের সবাইকে খবর দাও, ম্যানেজারকে খবর দাও, তারপরে দারোয়ানকে খবর দাও, সবাই মিলে উঠাও।
আর উঠাতে হবে, উঠাতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখি ওদেরকে ডাক দিই। হ্যাঁ, তুমি, আমি দেখি কে কে আছে।
এই দেখো কত বড়।
হ্যাঁ, এটা কালো।
হ্যাঁ,
হ্যাঁ, এত কালো কেন এটা?
খুলতে হবে, অন করতে হবে।
হায় হায়,
এটা পাসওয়ার্ড জানতে হবে।
আসলে?
হ্যাঁ।
পাসওয়ার্ড না জানলে খোলা যাবে না?
না না না।
ও, তুমি এর মধ্যে জাদু দিয়ে দিছো?
হ্যাঁ।
তো এত বড়, তোমার থেকে বড় হয়ে গেল না?
এটা তো আমার সাইজে।
তোমার সাইজ?
হ্যাঁ।
আমার তো মনে হয় আমার থেকে বড়।
না, আমার সাইজ।
হ্যাঁ, আমার থেকে বড় মনে হচ্ছে।
না, আমার সাইজ।
মাশাল্লাহ। এটা কি পাঠাইলো তোমাকে?
পাঠাইনি, আমি নিজে অর্ডার দিয়েছি।
না, কেউ পাঠাইছে আমার মনে হয়।
না না।
তোমরা আমার কাছে লুকাচ্ছ। এটা মনে হয় তোমার আংটি পাঠাইছে, আর নইলে তোমার চাচু পাঠাইছে, এই হইতে পারে।
সত্যি? না।
এত টাকা তো তোমাদের কাছে নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে
আমি তোকে দেখে বলছি ফ্রিতে দিয়ে দে।
তাহলে ঠিক আছে, তুমি ফিট করো, আমি গেলাম।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি ফিট করো।